আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার আবু সালেম মোহাম্মদ মুসা। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নাজিম আব্দুল্লাহ টেক ডেভেলপমেন্ট লিমিটেডের দ্বিতীয় প্রজেক্ট সবুজ আলয়। তো আজকে হচ্ছে গ্রেড বিমের কিছু বিষয় নিয়ে একটু কথা বলবো। আমরা সাধারণত গ্রেড বিম যেটাকে বলি, এটাকে আসলে ইঞ্জিনিয়ারিং ভাষায় প্লিন্থ লেভেল বিম বলা হয়। তো এই বিমের ক্ষেত্রে আমরা ছয়টা বিষয় লক্ষণীয়। এর মধ্যে তিনটা বিষয় আছে, তিনটা কাজ আছে যেটা সাধারণত আমরা নর্মালি হচ্ছে করি না, কন্ট্রাক্টররা মিস করে, করে না, মিস্ত্রিরা করতে চায় না, আর ইঞ্জিনিয়াররা ডিরেকশন দিলেও ওইভাবে শুনতে চায় না, অথবা মালিকদেরকে একটা উল্টাপাল্টা বুঝায় ওটা করে ফেলে। আর তিনটা বিষয় আছে যেটা নর্মালি করে। তো যেই তিনটা বিষয় নর্মালি করে, এই তিনটা বিষয়ের মধ্যে কি কি আছে? এটা হলো এক্সট্রা টপ, যেটা এক্সট্রা টপ, এই রডটা দেখেন এখানে এসে শেষ হয়ে গেছে, কন্টিনিউ নাই। এটা হচ্ছে এক্সট্রা টপ। এক্সট্রা টপটা দেয় রিং এর, ধরেন রিংগুলা স্টিরাপগুলা যেভাবে দিবে, যেরকম হুক একটা এদিকে আরেকটা ওইদিকে, পরটা আবার এদিকে, পরটা আবার এদিকে, আরেকটা ওইদিকে, আরেকটা এদিকে, ঠিক অল্টারনেট, প্রত্যেকটা একটার সাথে একটা অল্টারনেট করে দিবে হুকগুলা, ঠিক আছে? এগুলো করে, এই দুইটা জিনিস করে। আরেকটা হচ্ছে নর্মালি যেভাবে যেভাবে যে কটা রড বাঁধার কথা করা করার কথা ওইটা করে, স্পেসিংটা ঠিক রাখে। এটা নর্মালি এই ভুলগুলা সাধারণত করে না তারা। তো যেই তিনটা ভুল ম্যাক্সিমাম টাইম করে তার মধ্যে একটা হচ্ছে বিমের রডের ল্যাপিং। এই যে রডগুলা ধরেন এই যে আমাদের এই মেইন বার, এটা হচ্ছে বটম বার, এটা হচ্ছে মেইন বার। তো এই বটম বার এবং মেইন বারের ক্ষেত্রে ল্যাপিং কোথায় দিবে, এটা আমার ধরেন ডিজাইনের যে কোড, বিল্ডিং কোডে স্পষ্ট একদম বলা আছে। আমার এই নিচের বটম বার যেগুলো আছে এগুলোর মধ্যে হচ্ছে এই কর্নারে হচ্ছে জয়েন দিতে পারবে, মাঝখানে দিতে পারবে না। আর এই উপরের বার যেগুলো আছে এগুলোর এই কর্নারে দিতে পারবে না, মাঝখানে দিতে পারবে। তো আমাদের এটাতে ল্যাপিং এখানে লাগে নাই, তো এখানে যদি লাগতো তাহলে এটা মাঝখানে ল্যাপিং দিত। আর যে আর আর নিচেরটার মধ্যে যেহেতু ল্যাপিং লাগছে, তো সেটা হচ্ছে মাঝখানে না দিয়া কর্নারে দিছে, এইখানে দিছে, এটা ঠিক আছে। এটা যদি মাঝখানে দিত তাহলে এটা ভুল হইতো। আর উপরের যে ল্যাপিংটা এটা যদি এই কর্নারে দিত তাহলে ভুল হইতো, এটা যদি মাঝখানে দেয় তাহলে সঠিক আছে। তা এই জিনিসটা হচ্ছে ওরা হচ্ছে চিন্তা ভাবনা ছাড়াই জাস্ট খালি করে দেয়, রড কাটে, কাটা জাস্ট খালি রড বসায়, যেখানে পড়ে ওইখানে। যেরকম এই যে এইখানেও দেখেন, এটার মধ্যে এখানে ল্যাপিং পড়ছে, কিন্তু এটা হচ্ছে জয়েন্টে নিচের নিচের রডটার মধ্যে হচ্ছে পড়ছে, এটা এখানে দিছে, এটা রাইট, এটা সঠিক। এটা যদি আবার মাঝখানে দিত তাহলে ভুল হইতো। আর একটা জিনিস হচ্ছে এই বিমের রড হচ্ছে যখন কলাম কলামের সাথে যখন কানেক্ট করে তখন কলামের ভিতর দিয়ে হচ্ছে রডগুলো মাস্ট বি ঢুকাইতে হবে, কলামের রডের বাইরে যাতে বিমের কোনো রড বাইরের দিকে না যায়, এটা যে কোনো ভাবে এটা ফিরাইতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমার হচ্ছে কলামের যে স্টিরাপের যেই ধারাবাহিকতা, এটা হচ্ছে কন্টিনিউ করতে হবে। ধরুন আমি এখানে বিমের রড দিলাম, তার মানে এই না যে আমার এখানে মাঝখানে কলামের রিংগুলো হচ্ছে দিতে হবে না, কলামের রিংগুলো এখানে অবশ্যই দিতে হবে, নাহলে এইখান থেকে কলাম ফেল করার চান্স আছে। তো এটা রোধ করার জন্য আমার অবশ্যই আমার হচ্ছে রিং দিতে হবে। আর এই বিমের রডগুলো হচ্ছে সেট করার পূর্বে আমার অবশ্যই কলাম চিপিং করতে হবে। এই যে দেখেন এইটা চিপিং করে নিছে ওরা, চিপিং করে নিছে, এটা জাস্ট পানি দিয়ে ওয়াশ করে তারপর হচ্ছে ডালাই দেওয়ার সময় দিয়ে দিবে। আরেকটা বিষয় একটু বলি, কলামের মধ্যে গার্ডার গার্ডার ব্যবহার করে। গার্ডারটা এটা হচ্ছে আমরা সাধারণত যেখানে হচ্ছে আমাদের ক্রস সেকশন এবং একটা বিম আর একটা বিমের সাথে কানেক্ট হয়, একটা বিম আর একটা বিমের ঘাড়ে এসে পড়ে, ওই জায়গাটাতে এক্সট্রা প্রোটেকশনের জন্য আমরা হচ্ছে গার্ডার ব্যবহার করি। এই যে এটা গার্ডার, এই যে এক্সট্রা রডটা দেওয়া হয়েছে এটা গার্ডার, এই যে এক্সট্রা রডটা দেওয়া হয়েছে এটা হচ্ছে গার্ডার। এই কাজগুলো সাধারণত হয়তো অনেকে জানে না, এর জন্য করে না, আবার অনেকে হয়তো যায় নাও আসলে কাজের সুবিধার জন্য, মানে ওদের যাতে কাজ করতে যেগুলো সহজ হয়, মানে কাজ কমে মানে কম হবে কাজ, এইটা ভেবে হচ্ছে জাস্ট করে ফেলে। এই বিষয়গুলো হচ্ছে একটু খেয়াল করবেন। আরেকটা বিষয় সবসময় বলে রাখি, অবশ্যই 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 সাইটে আপনারা সবসময় চেষ্টা করবেন যে ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে কাজ করানোর জন্য। কারণ ইঞ্জিনিয়ার বছর একদিন আসলো, মাসে একদিন আসলো, ওই ওই কি বলে যে ছয় মাসে একদিন আসলো, আপনার বিল্ডিং দেখলো, হ্যাঁ ঠিক আছে। এখন আইসা ধরেন আমি আজকে আমার এই সাইটে আসলাম, আইসা যদি দেখি আমি সব উল্টা পুল্টা বাইন্ধা রাখছে, তা আমি কি এখানে কি ওদেরকে বলতে পারতাম যে এগুলো সব খুলে আবার ঠিক করাও? এটা সম্ভব না। কারণ তারা এখানে দেখা গেছে দশ দিন বারো দিন যাবত এই কাজ করে এটা রেডি করছে, ওদের হচ্ছে পঞ্চাশটা ষাটটা লেবার লাগছে। আমার এক কথায় আপনি পঞ্চাশ ষাটটা লেবার, আপনি মালিক হলেও আপনি ওটা হচ্ছে অ্যাকসেপ্ট করবেন। তো এই জন্য বিষয়টা এরকম। তো আমরা হচ্ছে চেষ্টা করবেন ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে এবং যেই যিনি কন্ট্রাক্টর এবং ফোরম্যান হেড মিস্ত্রি যিনি থাকবে ওনার সাথে ইঞ্জিনিয়ারের সার্বক্ষণিক কমিউনিকেশনের মাধ্যমে যাতে কাজটা হয়, যাতে কাজের মধ্যে কোনো ভুল যাতে না করে। ভুল করে ফেললে ওইটা সংশোধন করা অনেক ডিফিকাল্ট। তো এই জন্য এই বিষয়গুলো খেয়াল করবেন। অবশ্য আমাদের নাজিম আব্দুল্লাহ টেক ডেভেলপমেন্ট লিমিটেডের প্রত্যেকটা প্রজেক্টে আলাদা আলাদা সাইড ইঞ্জিনিয়ার আছে। ওই সাইড ইঞ্জিনিয়ার সারাক্ষণ সাইডে থাকে, যতক্ষণ সাইডে কাজ চলবে ততক্ষণ সেই সাইড ইঞ্জিনিয়ার এখানে থাকবে। আর আমরা যারা বিএসসি ইঞ্জিনিয়াররা আছে আমরা সাধারণত প্রত্যেক দিন একবার করে ভিজিট করি। আমি অথবা আমার আরেকজন ইঞ্জিনিয়ার আছে, আরো দুইজন ইঞ্জিনিয়ার আছে, ওনারা যে কেউ একজন আসে আসে। তো বিষয়টা হচ্ছে এরকম। তো আমাদের আজকে গ্রেড বিম সম্পর্কে এইটুকুই বলার ছিল। আমাদের এই প্রজেক্ট ইনশাল্লাহ আগামী আমি দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জুলাই ইনশাল্লাহ এই বিল্ডিং আমরা কমপ্লিট করে হ্যান্ড ওভার করে দেবো। এটা আমাদের প্রত্যাশা, এই প্রত্যাশা আমাদের কাজে এগিয়ে যাচ্ছে। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।